দাম নাই, দাম নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে আমি কথা বলছি মানিকগঞ্জের উকিয়ারা থেকে। এখন আমি যে জমিতে অবস্থান করছি এটি কৃষক আনিসুর রহমানের জমি, যেখানে তিনি ফুলকপি চাষ করেছিলেন এবং ফলনও খুব ভালো হয়েছিল। কিন্তু তিনি আসলে এবার বাজার কিছুটা কম থাকার কারণে তিনি কিছুটা হতাশ। তারপরেও তিনি আশাবাদী যে আগামী যে কোনো সময় হয়তোবা এ বাজার কিছুটা হলেও ভালো হবে। তো আমরা আজকে তার মুখেই শুনবো এই ফুলকপি চাষ নিয়ে তার বিস্তারিত মন্তব্য এবং আপনাদেরকে দেখাবো কিভাবে ফুলকপি মাঠ থেকে সংগ্রহ করে একেবারে কৃষক আমাদের দোরগোড়ায় পৌঁছায় দেয় এবং আমরা শুধু বাজার থেকে সংগ্রহ করি। এই পুরো প্রসেসিংটা আপনাদেরকে আমি আজকে দেখাবো। এখানে আপনারা যেমনটা দেখছেন এই জমি থেকে ফুলকপি সংগ্রহ করা হচ্ছে। ফুলকপি কিন্তু খুবই পুষ্টিকর একটি খাবার। ফুলকপিতে রয়েছে ভিটামিন সি, ভিটামিন কে এবং এছাড়াও ফাইবার রয়েছে, যা হজমে বিশেষভাবে সাহায্য করে থাকে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। আপনারা জেনে অবাক হবেন, ফুলকপি হৃদরোগ এবং ক্যান্সারের বিরুদ্ধেও কিন্তু প্রতিরোধ গড়ে তুলতে সক্ষম। সালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালোই রাখছে আল্লাহ।
আচ্ছা, আমরা তো এই যে আপনার ফুলকপি খেতে আসছিলাম, তো দেখলাম আসলে আপনি কত বিঘা লাগাইছিলেন এবার?
এবার এই মনে করেন সাত বিঘার মতো লাগাইছি, সাড়ে সাত বিঘার মতো।
সাত বিঘার মতো লাগাইছেন, তাই না?
হুম,
আপনার সাত বিঘাতে কেমন খরচ আসতে পারে একটা ধারণা?
খরচ আসতে পারে মোটামুটি মনে করেন লাখ দুইয়ের মতো আসবো।
লাখ দুয়েকের মতো খরচ হবে। আপনার কি খরচ উঠবে মনে হয়?
খরচ উঠবো না আর কি, কিছু লস হবে, লস হবে, হ্যাঁ লস হবে।
কিছু কিছু লস হবে, তাই না? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আপনি এখন বাজার কেমন আসলে?
এখন বাজার মনে করেন এক আজকে শুনলো বিশ বাইশ এরকম যায়, ই কদিন তো মনে করেন একে যায় অন্য আজকে শুনলো আর কি, আজকে যেহেতু কেউ হবে।
বিশ বাইশ মানে হচ্ছে এটা হচ্ছে পিস ঢাকাতে।
হুম হুম ফিস ঢাকা খরচ যাবে ঢাকাতে, এখানে খরচ বহুত খরচ মনে করেন মানিকগঞ্জের খবর খবর মনে করেন আটটা সাত টাকা।
আপনার তো এখানে আবার খরচ যাবে, তাই না? এখানে কেমন আপনার মানিকগঞ্জে কেমন? এখানে শ্রমিকরা জমি থেকে ফসল সংগ্রহ করে ট্রাকে বোঝাই করছেন। আপনারা দেখছেন তারা খুব দক্ষতার সাথে এমনভাবে এগুলাকে সাজিয়ে নিচ্ছেন যেন দেখতেই অনেক সুন্দর লাগছে।
যদিও এবার ফুলকপির আসলেও আশানুরূপ দাম নেই, তারপরেও কৃষকরা চেষ্টা করছেন যেন অ্যাটলিস্ট তারা তাদের যে খরচটুকু হয়েছে সেটা যেন অ্যাটলিস্ট তারা উঠাইতে পারে এবং তারা সেই চেষ্টাই করছেন। দেখুন কত সুন্দর করে তারা সাজিয়েছেন। এখানে জমি থেকে সংগ্রহ করে এভাবে তারা ট্রাকে বোঝাই করে গ্রাম থেকে শহরে নিয়ে যান।
কি কত দূর?
এই ছোট্ট বাবুটাও তাদের কাজে সহযোগিতা করছে। আসলে এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে চারিদিকে এত উৎসবমুখর পরিবেশ, এই যে বাজারের একটু নিম্ন দর, তারপরেও কিন্তু তারা সবাই অনেকটা হাসি মুখেই তাদের ফসল সংগ্রহ করছে এবং তাদের হতাশা তারা লুকাচ্ছে না। তারা বলছে যে তারা আরেকটু ভালো বাজার আশা করেছিল, কিন্তু যেটা হয়েছে হয়েছে, তারা চেষ্টা করছে অ্যাটলিস্ট তাদের যে ক্ষতিটা হয়েছে তারা যেন কিছুটা হলেও সেটা পোষায় নিতে পারেন। জমিতে ফসল নষ্ট না করে তারা চেষ্টা করছেন যে এটা সংগ্রহ করে কিভাবে বাজারে তারা বিক্রি করতে পারেন এবং সেই জন্য হয়তোবা তারা স্থানীয় বাজারে না বিক্রি করে তারা ঢাকাতে পাঠাচ্ছেন। এবং অনেক সময় ঢাকা থেকে কিন্তু পাইকারি যারা ব্যবসায়ী আছে তারা এসেও এখান থেকে সরাসরি তাদের ফসল সংগ্রহ করে। আপনারা দেখছেন কৃষকরা কিন্তু অনেক পরিশ্রম করছেন। এরকম একটা ঝুড়িতে আমি যতটুকু শুনেছি প্রায় ষাট থেকে সত্তর কেজির মতো ফল ফুলকপি থাকে। তো এটা আসলে খুবই হার্ডওয়ার্কিং একটা বিষয় এবং তারা অনেক দক্ষ এই বিষয়গুলোতে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা দেখলেন কৃষক কী পরিমাণ পরিশ্রম করে তাদের ফসল মাঠ থেকে আমাদের দোরগোড়ায় পৌঁছায় দেয় এবং এই জার্নিটা আসলে অনেক কঠিন। তো আমরা আশা করব যেন কৃষক পরবর্তী সময়গুলোতে তাদের এই কষ্টের, তাদের এই শ্রমের, তাদের শরীর থেকে যে ঘাম ঝরে এটার যেন ন্যায্য মূল্য তারা পায়, এই আশা ব্যক্ত করে আমি আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।